শীর্ষ নেতৃত্বের নির্দেশ মেনে কালিয়াগঞ্জের পুরো প্রধানের পদ থেকে ইস্তফা দিলেন রামনিবাস সাহা সোমবার বিকেলে রায়গঞ্জের মহকুমা শাসক তন্ময় ব্যানার্জির কাছে নিজের ইস্তফা জমা দেন রামনিবাস সাহা পৌর আইন অনুসারে মহকুমা শাসক এরপর পুরো প্রধান পদ থেকে রামনিবাস সাহার পদত্যাগপত্র পত্র গ্রহণের প্রক্রিয়া সম্পন্ন করবেন নতুন পুর প্রধান নির্বাচন সভা না হওয়া পর্যন্ত কালিয়াগঞ্জ পুরসভার দায়িত্বভার সামলাবেন উপ প্রধান ঈশ্বর রাজক এদিন মহকুমা শাসকের কাছে ইস্তফা পেশ করার পর রামনিবাস সাহা বলেন দু বাইশ সালের পঁচিশে মার্চ আমি কালিয়াগঞ্জের পুরপ্রধান গ্রহণ করেছিলাম দলের নির্দেশ মেনেই পুর প্রধানের পদ থেকে ইস্তফা দিলাম তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী একজন দলীয় কর্মী এবং কাউন্সিলর হিসেবে আমি পরবর্তী দায়িত্ব পালন করব মহকুমা শাসকের কাছে ইস্তফা পেশের সময় বিদায়ী পুর প্রধানের পাশে ছিলেন দুই কাউন্সিলর বসন্ত রায় এবং মনোজ সরকার শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার ও ব্লক তৃণমূল আহ্বায়ক নিতাই বৈশ্য

একদম নিচু স্তর থেকে আমি বড় বিজনেসম্যান হতে পারি কিন্তু রাজনীতিটা একদম ওয়ার্ড থেকে বুথ লেভেল থেকে আমি করে উঠে আসছি রাজনীতি জীবনও আমার খুব বেশি দিনের টা কিন্তু খুব বেশি হলে আজ থেকে নিয়ে দশ বারো বছর চোদ্দ বছর উঠে আসছি আমাকে ওয়ার্ড প্রেসিডেন্ট করা হয়েছে তারপরে আমাকে ওয়ার্ড কাউন্সিলর করা হয়েছে টিকিট দিয়ে জিতার পর আমাকে চেয়ারম্যানের এই চেয়ারে বসানো হয়েছে আমি দলের কাছে কৃতজ্ঞ এবং দলের ভাবমূর্তি রক্ষার্থে আমি যেভাবে আমি এই চেয়ারকে রক্ষা করছি ভোটকে যেভাবে চালানোর চেষ্টা করছি আমি আমার হানড্রেড পারসেন্ট দলকে দেওয়ার চেষ্টা করছি তার মধ্যে হয়তো কোথাও ত্রুটি হতে পারে তাই দল যেটা ভালো মনে করেছে আমি দলের সিদ্ধান্ত কে আমি মাথা পেতে নিয়েছি আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি যে আমাকে দল এত বড় সম্মান দিবে এই চেয়ারে বসাবে তার সাথে সাথে এটাও আমি ভাবিনি যে আমাকে আজকে সরে যেতে হবে আরেকটা আপনার যে স্বপ্ন আমার যেটা স্বপ্ন ছিল মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট আমি কমপ্লিটের দিকে আছে কাজ স্টার্ট আছে আমি চেয়েছিলাম যে কিছুটা আমি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে উদ্বোধন করব আর কিছুটা সাতাশের আগে উদ্বোধন করব। আমার যা যা ইচ্ছা ছিল মোটামুটি আমি পূরণের দিকেই আছে আপনি শোনা যাচ্ছে চেয়ারম্যান হিসাবে আগামী দিনে কতটা সহযোগিতা করবেন আমি হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবো এটা দলের নির্দেশ দিনে দেখেন স্বাভাবিক একটু খারাপ লাগবে কিন্তু আমিও আপনাকে আমি প্রথমেই বলছি আমার ফার্স্ট পড়েছি আমি একজন বিজনেসম্যান যেহেতু আমার ব্যবসা আছে এইবার কি হবে আমি দলের যেটুকু কাজ করবো তার সাথে সাথে আমি ব্যবসাটাও আমি দেখতে পারব তাই আমার বিশেষ করে এতটা অবশ্যই ওয়ার্ডের লোক আমাকে ভোট দিছে ওয়ার্ডের লোক আমার পাশে দেখাইছে আজকে আমার রিজাইনের নাম শুনে আমি বাড়িতে থাকতে পারতেছি না দেখবেন আপনি ঝাঁকে ঝাঁক লোক আমার বাড়িতে যা ঝর্ণা দিয়ে বসে যাচ্ছে কান্নাকাটি করতে যাচ্ছে ওদেরকে নিয়ে আমার মন ভেঙে যাচ্ছে তাছাড়া আমার সেরকম কোনো এখন অবধি আমি একটুকু ভাঙেনি আপনার